Hello audience, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিওতে থাকবে তোমাদের জন্য এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের উত্তর দিতে পারছো। Let's start.
চলো ফ্রেন্ড, আজকে ফার্স্টেই থাকছে তোমাদের মেমোরি পাওয়ার টেস্ট। তো ফ্রেন্ড, প্রথমে তোমরা এই আপেলটিকে খুব ভালো করে দেখো, এরপর এই পুতুলটিকেও খুব ভালো করে দেখে নাও, এইবারে এই প্যাঁচাটিকেও খুব ভালো করে দেখে তোমার ব্রেনে সেট করে রাখো। এখন বলো, তুমি সবার ফার্স্টে কোন আপেলটি দেখেছিলে? কি ফ্রেন্ড, গেস করতে পারলে তুমি ফার্স্টে কোন আপেলটি দেখেছিলে? তো বন্ধুরা, তুমি সবার প্রথমে অপশন এর আপেলটি দেখেছিলে। চলো নেক্সট, এবার বলো তো, এবার এই চারটি পুতুলের মধ্যে তুমি সবচেয়ে প্রথমে কোন পুতুলটি দেখেছিলে? ফ্রেন্ড, তুমি সবচেয়ে ফার্স্টে অপশন ডি এর পুতুলটি দেখেছিলে। ফ্রেন্ড, এবার খুব ভালো করে ভেবে গেস করো তুমি সবচেয়ে ফার্স্টে কোন প্যাঁচাটি দেখেছিলে। গাইস, তুমি সবচেয়ে ফার্স্টে অপশন বি এর প্যাঁচাটি দেখেছিলে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে যারা এই ফার্স্ট রাউন্ডের অ্যান্সারগুলো কারেক্ট দিতে পেরে গেছো, তোমাদের কনগ্রাচুলেশন, তোমাদের মেমোরি পাওয়ার একদম 100% হাই লেভেলের রয়েছে। চলো গাইস, এবার সেকেন্ড রাউন্ডে কি আসছে দেখে নেওয়া যাক। এবার নেক্সট রাউন্ড। ফ্রেন্ড, এবার এখানে অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছ, এই জিনিসগুলোকে খুব ভালো করে দেখে নাও। এরপর আমি এগুলোকে ঢেকে দিচ্ছি। এখন বলো তো, এই চকলেটটি কত নম্বর বক্সের পেছনে ছিল? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো তুমি এই চকলেটটি 3 নম্বর বক্সের পেছনে দেখেছিলে। তোমাদের মধ্যে যারা যারা এই 3 নম্বর বক্সটি গেস করেছো, ভেরি গুড, তোমরা লাইক করে দাও। আর চলো এবার নেক্সট রাউন্ডটা দেখে নিই। ফ্রেন্ড, এবার টেস্ট করে দেখবো তোমার আই পাওয়ার কতটা পারফেক্ট। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি এলিউশন পিক। এবার বলো যে তুমি এখানে কটি মানুষের ছবি দেখতে পাচ্ছ?
কি বন্ধুরা, তুমি কটি মানুষ দেখলে এখানে? তো বন্ধুরা চলো উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে টোটাল 4টি মানুষ রয়েছে। যদি সবার প্রথমে তুমিও এই 4টি মানুষগুলোকেই দেখে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখ এখনো ঠিক আছে। তো চলো ফ্রেন্ড, এবার নেক্সট তোমাকে এখানে অনেকগুলো বিড়ালের ইমোজি দেওয়া হচ্ছে। এবার বলো যে এই একই রকম বিড়ালের মধ্যে থেকে একটি আলাদা বিড়াল কোথায় লুকানো আছে? কি বন্ধুরা, এটা তো একটু ডিফিকাল্ট ছিল, এখানে থাকা আলাদা বিড়ালটিকে খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো বন্ধুরা, তুমি কি এখানে থাকা এই আলাদা বিড়ালটিকে কি দেখেছো? যদি তুমি এখানে থাকা এই সামান্য একটু ভিন্ন আলাদা বিড়ালটিকে দেখে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখ একদম ফাস্ট আছে। তো গাইজ, তোমরা এবার দেখতে পাচ্ছ একটি ছবি। এই ছবিটিকে তোমরা খুব মনোযোগ সহকারে দেখো। এখানে দুটি মেয়ে রান্না করছে, কিন্তু এই দুটি মেয়ের মধ্যে একটি মেয়ে হচ্ছে বড় বোকা। তো বন্ধুরা, তোমরা তোমার বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে কোন মেয়েটি খুব বোকা? কি বন্ধুরা, এখানে থাকা বোকা মেয়েটিকে তুমি কি খুঁজে পেলে? তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিই। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর চলো এবার উত্তরটি দেখে নেওয়া যাক। এখানে 2 নম্বরের মেয়েটি হচ্ছে সবচেয়ে বড় বোকা, কারণ ভিডিওটি তোমরা একটু ভালো করে যদি ফলো করো তাহলে বুঝতে পারবে। এই 2 নম্বরের মেয়েটি ডিমের পোচ করছে আর ডিমের পোচটি উল্টাচ্ছে খেলার ব্যাট দিয়ে। খেলার ব্যাট দিয়ে কখনো রান্না বান্না করা যায় না। কি বন্ধুরা, এখানে বোঝাই যাচ্ছে যে 2 নম্বরের মেয়েটি হচ্ছে সবচেয়ে বড় বোকা। তো তোমাদের উত্তর কি ছিল সেটা কমেন্টে জানিও। গাইস, তোমরা এবার দেখছো ছবির ধাঁধা। তো পরপর এখানে দুটো ছবি দেওয়া রয়েছে। এবার এই ছবি দুটো দেখে তোমরা বলো যে এখানে একটি খাবারের নাম কি হবে।
বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পেরেছো? এখানে প্রথমে দেখো কুড়ি দেওয়া আছে, কুড়িকে ধরবো বিশ, আর তারপরে রয়েছে কুট, তাহলে এখানে খাবারটির নাম হবে বিস্কুট। নেক্সট ফ্রেন্ড, তোমরা এবার দেখছো পরপর তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে এখন একটি ফলের নাম গেস করতে হবে। আর যদি ফলটির নাম তোমরা গেস করে থাকো তাহলে কিন্তু উত্তর দেখার আগে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, ফলটির নাম আশা করে গেস করে ফেলেছো, তাহলে লাইক করে দাও। আর যারা এখনো বুঝতে পারছো না, চলো দেখে নাও। এখানে প্রথমে রয়েছে ন্যাস, তারপরে রয়েছে পা, 3 নম্বরে রয়েছে চা, তো চায়ের ইংলিশ হচ্ছে টি, তাহলে এখানে ফলটির নাম হয়ে যাচ্ছে নাশপাতি। কি বন্ধুরা, প্রতিনিয়ত এরকম মজাদার মজাদার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। চলো ফ্রেন্ড, এবার নেক্সট এই দুটো ছবিকে ভালো করে দেখো। এবার এই ছবি দুটোকে মিলিয়ে এবার বলো তোমরা যে এখানে একটি কি শব্দ হতে পারে। তো গাইজ, এখানে শব্দটি হবে, প্রথমে দেখো একটি মেয়ের ছবি, অর্থাৎ মেয়ে, আর তারপরে রয়েছে কাপ, তাহলে এখানে শব্দটি হচ্ছে মেকআপ। বন্ধুরা, তোমাদের জন্য আজকে টিপস কোশ্চেন থাকছে, কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব কম হয়? বেল গাছ, পাকুড় গাছ, সর্পগন্ধা গাছ নাকি কালমেঘ গাছ? এটির সঠিক অ্যান্সার হবে অপশন ডি, সর্পগন্ধা গাছ। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম মজার ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.